আমার জায়গা হইবনি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমায় কবর দিও কইরা আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবনি। এলাকাবাসী রে, আমরা তোমার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই তোমরা যাইবারে বলিয়া। আমরা তোমার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই তোমরা যাইবারে বলিয়া। ওরে কষ্ট হইলেও 3.5 হাত মাটি দিও কইরা আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমায় দিও দাফন কইরা আমার জায়গা হইবনি। বাইরে ভাই, আমি যেদিন যাব ময়রা দুনিয়া ছাড়িয়া, জামা কাপড় সবাই আমার রাখবে রে খুলিয়া। আমি যেদিন যাব ময়রা দুনিয়া ছাড়িয়া, জামা কাপড় সবাই তোমরা রাখবে রে খুলিয়া। ওরে চারজনে চার কান্দে লইয়া দিবে কতিন হাত মাটি তোমরা দাও না রে করিয়া। ওরে এই দুনিয়ায় থাকবে না কেউ আপন বলিয়া, আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমায় দিও দাফন কইরা আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি আমার মরা লাশের লাইগা।
মসজিদের পাশে আমায় দিও দাফন কইরা, আমার জায়গা হইবনি। আইস ভবে যাইতে হবে কবরে, আইস ভবে যাইতে হবে কবরে, হিসাব নিকাশ দিতে হবে হাসরে, হিসাব নিকাশ দিতে হবে হাসরে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। কার বাবারি কার বা ঘর আল্লাহ কার বাকি, কার বাবারি কার বা ঘর আল্লাহ কার বাকি। যখনই চলিয়া যাইবে তোমার প্রাণ পাখি, যখনই চলিয়া যাবে প্রাণ পাখি, কান্দায় না কান্দায় না প্রাণের নবীকে, কান্দায় না কান্দায় না প্রাণের নবীকে, নবীকে কান্দাইলে কাঁদবা হাসরে, নবীকে কান্দাইলে গো কাঁদবা হাসরে।
এই দুনিয়া মুসাফির খানা তোমরা জানো না, এই দুনিয়া মুসাফির খানা তোমরা জানো না। কত মানুষ আইলো গেল রইল না, কত মানুষ আইলো গেল রইল না। কবরেরি খবর যদি মানুষ জানিত, কবরেরি খবর যদি মানুষ জানিত, ঘর বাড়ি ছাড়িয়ারে সবাই পাগল হইত, ঘর বাড়ি ছাড়িয়ারে সবাই পাগল হইত। মদিনার মাটি যদি মোরা হইতাম, মদিনার মাটি যদি মোরা হইতাম, নূর নবীকে বুকে লইয়া রাখিতাম, নূর নবীকে বুকে লইয়া রাখিতাম। আইসো ভবে যাইতে হবে কবরে, আইসো ভবে যাইতে হবে কবরে। হিসাব নিকাশ দিতে হবে হাসরে, হিসাব নিকাশ দিতে হবে হাসরে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। আমার দয়ার নূরের নবী, আমার দয়ার নূরের নবী, মদিনাতে কাঁদেন শুয়ে গো, উম্মতি উম্মতি গো আমার দয়ার নূরের নবী, আমার দয়ার নূরের নবী। আমার ডানা থাকলে উড়ে গো দিতাম ওই না সাগর পারি, আমার ডানা থাকলে উড়ে গো দিতাম ওই না সাগর পারি। ডানাও নাই টাকাও নাই গো, আমি কেমনে দেখি নবী গো আমার দয়ার নূরের নবী, আমার দয়ার নূরের নবী। ওগো কেউ চায় সোনা, কেউ চায় গো চান্দি, আমি চাই যে নবী। ওগো কেউ চায় সোনা, কেউ চায় গো চান্দি, আমি চাই যে নবী। দয়ার নবী না দেখিলে গো, আমি কেমন করে থাকি গো আমার দয়ার নূরের নবী, আমার দয়ার নূরের নবী। আমি সকালে কান্দি, সন্ধ্যায় গো কান্দি, কান্দি দিবা নিশি। আমি সকালে কান্দি, সন্ধ্যায় গো কান্দি, কান্দি দিবা নিশি। দেশে দেশে ঘুইরা বেড়াই গো, আমি পাই না খুঁজে নবী গো আমার দয়ার নূরের নবী, আমার দয়ার নূরের নবী। আমি ধন্য হইলাম উম্মত গো অনবীদের নবী। আমি ধন্য হইলাম উম্মত গো অনবীদের নবী। দোয়া করি দয়াল মাওলা গো, নবীকে একবার স্বপ্নে দেখি গো আমার দয়ার নূরের নবী, আমার দয়ার নূরের নবী। মদিনাতে কাঁদেন শোয়ে গো, উম্মতি উম্মতি গো আমার দয়ার নূরের নবী, আমার দয়ার নূরের নবী, আমার দয়ার নূরের নবী। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। কত কষ্ট করে তুমি করলা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না যাইতে হবে ছাড়ি। কত কষ্ট করে তুমি করলা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না যাইতে হবে ছাড়ি। মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুইল না, মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুইল না। পাপ পুণ্যের হিসাব নিবে একদিন মালিক রব্বানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না।
আধার ঘরে রবে পরে ছাইরা তুমি সব, কেউ যাবে না সঙ্গে তোমার, থাকবে সেই দিন রব। আধার ঘরে রবে পরে ছাইরা তুমি সব, কেউ যাবে না সঙ্গে তোমার, থাকবে সেই দিন রব। মিশে মায়া এই দুনিয়া ক্ষণিকের ঠিকানা, মিশে মায়ার এই দুনিয়া ক্ষণিকের ঠিকানা। পাপ পুণ্যের হিসাব নিবেন একদিন মালিক রব্বানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না।